কালকে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্যে। তা এখন আমি বোলপুর ঢুকে গেছি, আর আমি যাব বলেছিলাম ব্যাংক যাত্রা, তো ব্যাংক যাত্রা খালি করব। আর এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, ডান দিকে যেটা দেখালাম। আর বিশ্ববিদ্যালয়ের সাইডে রোড দেখতে পেয়েছো কত খারাপ হয়ে গেছে, অতিরিক্ত খারাপ হয়ে গেছে রাস্তা। এইদিকে সোজা কিন্তু শিবতলা যাওয়া হয়, ওইদিকেও যাওয়া হয়তো, কিন্তু আমি গেলাম না। আর এবং এখন বোলপুর আমি প্রায় আসছি, তার লেগে না বোলপুরে মানে অলি গলি আমার প্রায় চেনা হয়ে গেছে, অসুবিধা নেই আর আমার। আর রাস্তা মানে যে এই আমাদের বোলপুর একটা মানে ভালো জায়গাতে এরকম রাস্তা দেখে নিজেকেই খারাপ লাগছে, এরকম রাস্তা আশা করিনি। এবং রাস্তা ভালো হওয়া দরকার অবশ্যই, তার লেগে না। আর কিছুক্ষণের মধ্যে আমি টোল ঢুকবো বোলপুরের। তবে লাইটগুলো খুব সুন্দর দিয়েছে বোলপুরে, বললে হবে না। আর রাত্রে দেখতে পেয়েছি সব সুমসাম হয়ে গেছে বোলপুর এরিয়া একদম পুরো। বন্ধুরা তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, আমি আরও ভালো ভালো কিছু দেখাবার চেষ্টা করবো অবশ্য, তার লেগে না। আর আমি অতটা ভালো পারি না, যতটা পারছি ওই চেষ্টা করে গেছি, নিজেকে মানে একটু ভালো করার চেষ্টা করছি অবশ্যই, তার লেগে না। কিন্তু সময়ের দ্বারা তো আমি অনেক কিছু পারি না, সময় খুবই সংক্ষিপ্ত থাকে আমার। মানে ডাম্পারে তো বুঝতেই পারছো লোডিংয়ের আরে কত সময়ের ব্যয় থাকে। তো চলো বন্ধুরা আগে দেখো টোলটো দিয়ে এখন। বন্ধুরা ফাইনালি আমি কাটা করলাম, পার্টি বলেছিল যে কাটা করে নিয়ে চলে এসো, সেই জন্য কাটা করলাম। বোলপুরের মধ্যেই কাটা আছে। আ বাপরে, আবার আমি নতুন একটা রোড ধরবো গা, ওইদিকে যাবো। আর এটা বোলপুরের মধ্যেই আছে এখন আমি, বোলপুর নন্দলাল হাটওয়াস। এই বাম দিকে যে রোডটা হয়েছে এটাই নানুর যাবে সোজা, কিন্তু আমি ওদিকে যাব না, আমি ডান দিয়ে ঘুরে যাব নতুন হাট রোড, ত্রিশুলাপট্টি। তো চলো বন্ধুরা এইদিকে সব দেখানো আছে, আর রোড ফাঁকা রোড একদম। এইদিকে যা হোক গাড়ি চালিয়ে মজা আছে। মেসার্স নন্দী।
তো চলো বন্ধুরা, বন্ধুরা এই রাস্তাটা দেখতে পেয়েছো এত ফাঁকা, মানে একটা গাড়ি নাই এমন পজিশন রাস্তা। আর রাস্তা খুবই সুন্দর। আর এই যে মাঠ রাস্তায় মানে মাটিগুলো পড়ে রয়েছে, সেগুলো সেই ট্রাক্টরে ধান কেটেছে, রাস্তায় উঠেছে, নিয়ে ও সেই সব মাটিগুলোকে রাস্তায় ছড়িয়ে দিয়েছে একদম। তো যা খেড়ের কা খড়ের কাড়ে বাঁধা রয়েছে, তা তো মনে হচ্ছে কি মানে চাষি গ্রাম। একটাও গাড়ি আসে না এই রোডে। এটা রোডটা সোজা যাবে নতুন হাট, নতুন হাট থেকে তুমি যদি ডান দিকে চলে যাও তাহলে এথা যাবে একদম বর্ধমান। আর নতুন হাটের পিছনে বাম দিকে গেলে একদম কি বলে ফটিসাগর থেকে কুলি, কান্দি, মোড়গ্রাম যেদিকে যাবে তুমি। আর এখন প্রায় তিনটে বেজে গেল বন্ধুরা। তো চলো দেখি ব্যাংক যাত্রা কখন ঢুকছি। হয় বন্ধুরা, আমি ফাইনালি কিন্তু পৌঁছাইলাম। ওখানে জুম করলে বুঝতে পারবে জায়গাটাতে কি নাম লেখা রয়েছে, বঙ্গছত্র। কিন্তু বাঙালি না কিনা পারে ব্যাংক যাত্রা বলে বসে আছে এখানটা। আর এই মিলন মেলা, কাজল শেখ ওরফে ফাইজুল হক, জেলা সভাধিপতি। অনুব্রত জায়গাটা কিন্তু ওই কাজল শেখ পেয়ে গেল ফাইনালি। ওর নসিব ভালো বড় বলি। আমাদের তো অনুব্রত বাবু এখন কবে বেরোবে এখন বলা মুশকিল। তো চলো বন্ধুরা, গুড নাইট, ঘুমিয়ে যায় এখানে, সকালে দেখা যাবে আবার। বন্ধুরা গন্ডেল লাইনে আমি নিজেই ক্যামেরা করছি, দেখতে পেয়েছো। আর গাড়ি আমি কি বলে গিয়ারে দিয়ে দিয়েছি, নিয়ে অটোমেটিক কিন্তু জগ উঠছে আমার। আর এই গন্ডেল, ঠান্ডা তো ওর অবস্থা খারাপ। এখন খালি খালি করবো মাল, খালি হচ্ছে তার লেগে লয়। আমি নিজেই কিন্তু ক্যামেরা করছি। আর এদিকে মানে জগ উঠছে, মানে ডালা উঠছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, খালিটা করি এখন।
বন্ধুরা যাক ফাইনালি খালি করলাম ছোট জায়গার মধ্যে। আজকেও মনে করলাম যে মেন রাস্তার ভেতরে ঢুকবো, আবার এরা কি করে বাড়ছে রাস্তায়, এটা বাপ বটে বুঝতে পারলি। হাই হাই, গাড়ি তো ঘুরবে না মনে হচ্ছে ভাই। ভাই মুখ বাড়া কেন ভাই? এখানে খানিক ছোট জায়গা, আর টোটো লাগাবার নিয়ম দেখো এদিকে আবার কীরকম টোটো লাগিয়েছে। যা ভাই ভাই দেখ, সামনে দেখ। চলো বন্ধুরা চাটা খাই। বন্ধুরা এখানে অনেক কটা হনুমান রয়েছে, এ বাপরে বাপরে। আর দেখতে পেয়েছি আর মানে একটা কলে একটা ছেলে ছোট্ট বাচ্চা রয়েছে, বাচ্চাটা কেমন ধরে আছে দেখতে পেয়েছো। আমি আমাদের গ্রামে ওইদিকে দেখতেই পাই না, এদিকে তাও দেখতে পেলাম। আর কুকুরগুলো মানে ওগুলাকে নিয়ে তাড়াতাড়ি করছি। এই রে বাপরে বাপরে, ওই দেখলাম ওই দেখলাম বন্ধু, তুমি যেখানে থাকবে সেখানে কিন্তু ঘরের বারোটা বাজিয়ে দিবে ওরা। আগে জানতাম যে হনু হনুমান থেকে মানুষ হলছে, আর হলছে কত কি পড়েছে মানুষ। লেজ ঝুলিয়ে বসে গেল। ওই একটা সেই তো কোনো কিছু ফল আছে বলে গাছ থেকে পেড়ে খেয়েছে ওরা। আয় আয়, ওই ছাদে ধরে বেড়াচ্ছে ওইদিকে। আরে এইদিকে একটু দিকে আছে। এই রে বাপ রে বাপ রে, বন্ধু দেখালো ঝাঁপ দেখালো বল, ওখানে চাপবে ও। এই একটু বাইশের ডালে বসে রয়েছে দেখালো। আমাকে কিন্তু মজাই লাগে দেখতে, হনুমান দেখতে মজাই লাগে আমাকে। এবারে এইদিকে আসছে, আয় আয়, এই রে বাপ।
বন্ধুরা আমি খালি করে ফাইনালি কিন্তু আহমেদপুর পৌঁছে গেছি, যেটাকে আহমেদপুর বলি। তো এখানে একটা জিনিস আছে তোমাদেরকে দেখাবো। আর এদিকে কি বলে মাটির সে চা খাই কাপগুলা, তারপর অনেক কিছু করছে এখানে। এখনো মানে মাটির কারিগর আছে বেশি। প্লাস্টিক আসার পর থেকে তো মানে মাটির জিনিস হারিয়ে গেছে একরকম। তো এখানে যেটা দেখাবো বলছি সেটা হচ্ছে বাংলা মদের ফ্যাক্টরি, জেডি। অনেক দিকে অনেক নাম কিন্তু ওইটার, কেউ বলে কান্টি, কেউ বলে জেডি। এখানে ফ্যাক্টরিটা আছে আহমেদপুরে, আমি অনেক আগে দেখে গেছিলাম। কই নগমা কই পোছে কন্ডাল। বন্ধুরা দেখতেছো কুলি বলছে সাতান্ন কিলোমিটার, কিন্নাহার একুশ কিলোমিটার, কাটোয়া উনষাট, বর্ধমান তো বললে আমি দেখতে পেলাম না, তোমরা দেখে নিয়ে বাকিটুকু। বন্ধুরা ফুল করে দেখাই। বন্ধুরা এটা হচ্ছে জেডির কারখানা, বাংলা মদের দোকান, আবার বিশ্ব বাংলা লোগো দেওয়া রয়েছে। এখানে কিন্তু বাংলা মদ তৈরি হয় এই ফ্যাক্টরিতেই। এদিকে এলাম বলে দেখাইতে পারলাম আজকে, ভিতরে তো ঢুকবে এলাম না, নাহলে ভিতরে ঢুকে দেখাইতাম নাকি বে?
হ্যাঁ।
মদ খাইস নাকি তো?
না না।
মদ খাইস না? ভালো ছিল ওটিস তো।
হ্যাঁ।
বন্ধুরা এই রাস্তায় চললাম, কিন্তু একটা জিনিস কি সবই ভালো লাগলো, রাস্তায় বাম পান নাই, যা থাকবে থাকবে কিন্তু বাম পান নাই। তো চলো বন্ধুরা আগে যাই, আজকে দু তিনটি মারতে পারবো আমাকে আবার। কচুইঘাটা, কচুইঘাটা বেরিয়েছি, ব্যাংক যাত্রা, কচুইঘাটা, হাট সেরান্দি, গ্রামের নাম অনেক কিছু আছে।
চলো বন্ধুরা, আমি এখন পেরেছি হেঁটে ধুনডাঙ্গা, এখন ধুনডাঙ্গা পেরেছি, হাতিয়া পেরেনি। কত বড় টায়ার সামনে ট্রাক্টরের, সব ফোর হুইল করতেছে আর করতেছে। কি বলতে এলাম বন্ধুরা, এখানে একটা কিন্তু খুব ভালো গান গাই। আর এই গ্রামটাতে আমার একটা জিনিস মনে পড়ে গেল, তার কারণ হচ্ছে তিন চার বছর আগে একটা মেয়ে কিন্তু একটা ছেলেকে ভালোবাসতো, নিয়ে ভালোবাসতো নিয়ে কি বলে মেয়েটা ছেলেটা বলেছিল যে তুমি বেরিয়ে চলে এসো বাড়ি থেকে, আমি বিয়ে করব। নিয়ে বিয়ে করব বলে কিন্তু মেয়েটা মেয়েটার কাছ থেকে সোনা দানি সোনা পয়সা যা ছিল নিয়ে এনেছে খুলে নিয়ে মেয়েটাকে কিন্তু রাস্তার মাঝে দাঁড়া করে চলে গেছিলো। সেই মেয়েটাকে আমরা কিন্তু এখানে গ্রামে পাই করতে এসেছিলাম, এই গ্রামেরই বটে মেয়েটা, অনেকদিন আগেকার কথা। কিন্তু কি বলে এরকম ছেলে দেখেন মানে বেঁধে পেটানো দরকার, ভরসা একদম ই করে দেয় কে ভাই, মানে মানসিক ভারসাম্যহীন বটে। তো চলো বন্ধুরা, এইদিকে দেখাবো না, যা রাস্তা খারাপ, গাড়ি নিয়ে যেতে পারছি না। এই দেখে আসো চালাও গাড়িটা, আরে মরে যাবে আমাকেই মারবে আবার, বলো মরে গেলে তো আমাকেই মারবে তোমরা। এখন তখন তোমরাই মারবে অন্য পাবলিক এসে।
সাইদুল ভাই, ছ মিনিট হতে গেল।
বন্ধুরা দেখতে পেলে দেখতে পেলে সামনে কি পজিশন হলো আমার। পাবলিকে বলছে বলছে চাপিয়ে দাও ওকে, মানে তোমরা তো লাইভ দেখতে পেলে হট করে বেরিয়ে চলে এলো। আমি মানে কি বলে আর একটু জোরে দাঁড়িয়ে লোড গাড়ি থাকতো আমার, নাইলে তাহলে আমাকে কি করে বাঁচাইতাম, এটা মাথায় রাখতে হবে। ওর নসিব ভালো যে খালি গাড়ি আর একদম আনাড়ি, কিন্তু অন্য লোকগুলো পাবলিক বলছে বলছে ওকে চড়িয়ে দাও, আর আমি বললাম যে যখন যদি মেরে দাও আমি, তাহলে তো কি বলে তোমরাই আমাকে মারতে ঘুরিয়ে। পাবলিক হচ্ছে আজব, মেরে দিলে যদি আমি তোর বাই চান্স কথার বানা বলছি যে আমার তারা তো চাপাই পড়েতো না, তো আমাকে ঘুরে মারতো পাবলিকে। কিন্তু কি করবো, নসিব ভালো এখন, যাই হোক বেঁচে গেছে ও।
তো চলো বন্ধুরা আগে দেখাচ্ছি। বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ কিরকম চাষ হচ্ছে সবজির। আর ওইদিকে আমি টমেটো গাছগুলো দেখাইতে পারছি না, কিন্তু টমেটো প্রচুর ধরে আছে। আর এদিকে আলুর চাষ হয় প্রচুর, খুবই সুন্দর চাষ এদিকে দেখতে পেয়েছো। আমাকে দেখেই অবাক লাগছে এত সুন্দর চাষ এদিকে। আর এদিকে আলুটা হয় বেশি। বীরভূমে কিন্তু সব কিছুই মানে চাষ হয়, সব কিছুই পাওয়া যায়, বীরভূমে অসুবিধা হয় না। বীরভূম জায়গাটা এমন জায়গা, সব ধরনের কিছু পাওয়া যাবে তোমাকে। এদিকে আবার দেখতে পাচ্ছ কাঁটা বেগুন। আবার ওই যে জমিটা ছিল ওটাতে, এটাতে সিমের চাষ হচ্ছে। আবার এদিকে সেই পলু পোকার সেই সুতো বন্ধ ওই ওই চাষও হয়। তো চলো বন্ধুরা এদিকে আর কথা বলাবো না, ওইদিকে যাই আস্তে আস্তে দেখি চলো। আমি সাঁইথিয়া নদী ঢুকে গেলাম এবং আমাদেরকে ভাষা ব্রিজে পেরিয়ে হবে, কারণ তার কারণ হচ্ছে নতুন নতুন ব্রিজ বন্ধ আছে, তোমরা তো জানো ভালো করেই। আর এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এগুলো সব বালির লাইন, ওসব মানে বালি নাই তাও সেই মানে সে মাটি খুঁড়ে খুঁড়ে বালি বাই করছে এমন অবস্থা। আর বালির চাহিদা প্রচুর। এগুলো সব কিন্তু বহরমপুরের গাড়ি বেশি, এইখান থেকে বহরমপুর বালি যায় বেশি আমাদের এখান থেকে। আরও সিউড়ি ওইদিকে আছে, এইদিকে কিন্তু বালির দাম বেশি হয়, তাও কিন্তু নেয়, কারণ কাছে হয় বলে বহরমপুরটা। আর বালি অতটা কিন্তু ভালো নেই আগের মতো, এখন সে মাটি কুড়ে আর কুড়ে বালি বাই করছে, কারণ নদীতে তো আগেই বালি শেষ করেছে। প্রচুর ঘাট ছিল আগে, প্রচুর বালি তুলেছে আগে, ওভারলোডে তো শেষ ঠিকানা ছিল না। আর এখন তো নদীতেও চাষ হতে লেগেছে, দেখতে পাচ্ছ কি পরিমাণ নদীতেও চাষ হচ্ছে, নদীর জমি মানে ঘিরে নিচ্ছে এমন অবস্থা। বন্ধুরা সাঁইথিয়াতে আছি, এখনো তো মুড়ি খাইনি, সেই জন্য ছাতু খাবো গা। তো চলো ছাতু খাও, ছাতু কি করে বানাই দেখাই। कितना दिन से छातू बना रहे हो आप?
मेरे को तो काफी साल हो गए, बाईस तेईस साल हो गए।
बाईस तेईस साल।
तेईस साल।
और घर कहाँ है आपका?
घर तो मेरा यूपी है।
यूपी?
हाँ हाँ हाँ।
अरे हम तो बिहार का सोचा था।
है ना, बिहार के, बिहार से आगे ही तो है।
हाँ,
बिहार से आगे ही तो पड़ता है।
ओ बिहार से आगे यूपी पड़ता है ना।
है।
इधर तो अभी परमानेंट रहेगा ना, इधर घर है।
अब मेरा घर है, अब बना लिया।
हाँ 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 हाँ
हम कहाँ जाएंगे अब? भाई बंद रहते हैं, हुई जाते हैं, जैसे तुम्हारा भाई है, बड़ा भाई है, छोटा भाई है, वो सब घर पे ही रह, यूं ही रहते हैं ना।
हाँ हाँ हाँ,
और तुम यहाँ बना लो, आएंगे तो है ही।
वो तो सही बात है।
हाँ हाँ।
एक एक जगह मिर्ची डालना, ठीक है?
अच्छा, मैं इस टाइम मंडी में चला जाऊँ सुबह सुबह।
अच्छा है ना, बच्चा आदमी है, मिर्ची कहाँ खाएगा।
আমাকে খানিকটুকু দিও, খুব বেশি না। দেখি খেয়ে কেমন তো।
খানিকটু খাবি তো? আরে ছাতুতে লঙ্কা না খেলে ছাতুর মজা আসে না, নাকি গো কাকা?
हाँ ना तो ही बोल रहे, खून साफ करती है
এখন তো বাংলাও শিখে গেছো বেশ ভালোই।
बस। ठीक है, भालो से
হ্যাঁ হ্যাঁ,
ये वाला फिर दो।
क्या मैं डाल दूँ?
थोड़ा दीजिए, थोड़ा दीजिए,
हाँ
बस बस बस।
बस।
देख लो।
तेरी कितनी उम्र है?
चलो
चौदह साल का है। चौदह।
हुआ अभी बहुत टाइम।
उम्र जितना छोटा रहेगा उतना ही अच्छा है, बड़ा होता जाएगा टेंशन रहेगा, बोलिए ना।
हाँ वो तो है।
এই তো তাড়াতাড়ি লোক।
ये गंडलो लंका खेली लीजिए,
ये भाई साहब का है।
ये काका का छातू का बहुत दिनों के बाद ट्राई कर रहा है।
अच्छा, क्यों काफी दिन हो गए तुम्हें तो?
हम्म हाँ, तीन महीने चार महीने के बाद तुम।
फिर जब तो तुम आए खा के जाते थे। लो अब लो खाओ, देखो कुर्सी ला रहा हूँ मैं, यहाँ बैठा।
हाँ ठीक है, चलिए ठीक है।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা ছাতু খেলাম আজকে, মুড়ি খেলাম না। এই গন্ডালো বলছি ছাতু খাবো, ছাতু খেলে আজকে ভালো লাগলো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো। তোমরা ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করবো। ওকে, সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার আমি ফিরে, এখন আমি চলে যাই, টাটা বাই বাই। এই গানটা কোন গায়কের বটে বলো, কমেন্টে জানাইও, ঠিক আছে? Okay bye.